সততাই ব্যবসার মূলধন, ন্যায্য মূল্যে ভালো পণ্য। কাছে ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দাদু ভাইরা, আজকে আমি এক ঢেলে 13 পাখি, অর্থাৎ একটি ভিডিওতে আমি 13টি আইটেমের আপনার প্রোডাক্টের আপনার দাম বলবো এবং এই সম্বন্ধে বলবো। আমার পিছনে রয়েছে দুটি আইটেমের solar, charger fan, DC fan, এই সকল ফ্যানের রেট দেবো। এবং কোনো ভাইয়ের যদি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কোন মডেলের বলে থাকি সেই বিষয়ে আমাদের বলবেন, আমরা রেটগুলো দেবো। অনেক ভাই হয়তো বলে যে ভাই চার্জার ফ্যান দেন, ডিসি ফ্যান দেন, আপনাদের মডেল ধরে বা স্ক্রিনশট দিয়ে তুলে দেখান, তাহলে আমাদের বলতে সুবিধা হয়। দেখেন সারাদিনে আমার কাছে হয়তো 150, 200, 300 কল আসে, আমি সকলের ফোন ধরতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখেন আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা দেবো অল্প রেটে। সারা bangladesh এর আমার একটা হিউজ পরিমাণ সেল আছে আপনাদের ভালোবাসায়। আপনারা আমার কাছ থেকে অনেক ভাই 4বার 5বার পর্যন্ত মাল নিয়েছেন। আবার অনেক ভাই বলে যে ভাই আমি 2বার 3বার নিয়েছি, একবার নিয়েছি, আপনার প্রোডাক্ট ভালো, আরো নেব। আসলে দেখেন যদি আপনাদের কাছে ভালো সাড়া পাই, ভালো কমেন্ট পাই, তখন আমার অনেক ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। আমি চিন্তা ভাবনা করি যে কোনো ভাই যদি আমার কোনো প্রোডাক্টের বিষয়ে কোনো খারাপ দেয়, তারা আমাকে আরো ভালো বলছে, কারণ আমি সেই বিষয় থেকে বের হয়ে আসবো। যাই হোক, আজ বেশি কথা বলবো না, যেহেতু সামনে আমার 13টি আইটেম রয়েছে, এই ফ্যানের রেটগুলো দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে দেখতে পাচ্ছেন 11টি আইটেম এবং পিছে রয়েছে দুটি আইটেম সোলার। এই সোলারের এবং পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ালটন সোলার, মনো, ওয়ালটনের মনো সোলার, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন টপ টেনের মনো সোলার। এই আইটেমগুলো দেখেন দাদু ভাই, আপনারা সোলার অনেক কোম্পানির দেখেছেন, bangladesh এ অনেক কোম্পানির সোলার দেখেছেন। আপনারা শুধু ওয়াট দেখে নিলে হবে না, আপনার কার্যকারিতা থাকতে হবে। অনেক ভাই দেখবেন যে ঢাকা শহরে বা অন্য জায়গায় অনেক লোকাল পণ্য বেচে কম দামে বিক্রি করে, লেখা আছে 100 ওয়াট, দেখবেন আপনার 100 ওয়াট এখানে সেখানে থাকে না, হয়তো 80 ওয়াট বা 90 ওয়াট। যদি কম দামে নিয়ে যদি আপনারা ইনপুট আউটপুটে কম পেয়ে থাকেন তাহলে আপনার কার্যকারিতা আসবে না। আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা তুলে দেবো। দেখেন এটা টপ 10 কোম্পানির মনোসোলার, আপনার ফুল আপনার দেখতে পাচ্ছেন ব্ল্যাক, আপনার কালো, এবং পিছনে সাইডগুলো কালো। আমি এটার রেটও দেবো, আমি এক সাইড থেকে দেখাবার রেটগুলো দেবো, সহজ আমি আজকে বলে দেবো। এই সোলারটা আমি 35 টাকা ওয়াট বিক্রি করি সারা bangladesh এ। আমার হিউজ পরিমাণ একটা সেল আছে আপনাদের ভালোবাসা। সকল ভিডিওতে আমি দেখাতে পারি না, মাঝে মধ্যে আমি ভিডিওর মাধ্যমে দেখে দিই। আপনারা যদি এই সোলারটা নিয়ে থাকেন নেন, আমার কাছ থেকে নিতে পারবেন, আমি আপনাদের কাছে 35 টাকা ওয়াট ধরতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের আপনার হলো সোলার, মনো সোলার। আমি এই সোলারটা আপনাদের কাছে 48 টাকা ওয়াট ধরতে পারবো। দেখেন সারা bangladesh এ ওয়ালটন একটা ব্র্যান্ড ভ্যালু আছে। এই প্রোডাক্টগুলো আসলেই ওয়ালটন কোম্পানি খারাপ প্রোডাক্ট তৈরি করে না, এই জন্য আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা তুলে ধরবো। দেখেন ওয়ালটন কোম্পানির কন্ট্রোলারও বের করেছে, কন্ট্রোলার 10 এম্পিয়ার 20 এম্পিয়ার, সেখান থেকে আপনার কন্ট্রোলার থেকে আপনার ইচ্ছে করলে মোবাইল চার্জ করতে পারবেন। কন্ট্রোলারের 10 এম্পিয়ারের রেট হলো আপনার 700 টাকা, 20 এম্পিয়ারের রেট হলো 800 টাকা।
আমার কাছ থেকে অনেক ভাই মাল নিচ্ছেন, আসলে আমার অনেক ভালো লাগে আপনারা যখন মাল নেন, ভালো ফিডব্যাক দিয়ে থাকেন, তখন আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের কাছে আরও ভালো পণ্যটাই তুলে ধরার চিন্তা ভাবনা করবো। আমি এক সাইড থেকে এখানে 11টি আইটেম ফ্যান রয়েছে, ডিসি ফ্যান এবং চার্জার ফ্যান। এই সামনে যে ফ্যানগুলো দেখছেন এগুলো হলো ডিসি ফ্যান, চার্জার ফ্যান। এখানে কোনো এসি ফ্যান নেই, আপনারা ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন বা কারেন্ট চলে গেলে চার্জার ফ্যান যেগুলো আছে এসি ডিসি সেগুলো এখানে আছে। এই রেটগুলো আমি দিচ্ছি। দেখেন এই বাম পাশ থেকে আমি বলি, আমার এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি রয়েছে, এই ফ্যানটি হচ্ছে আপনার ওয়ালটন লেখা ফ্যান রয়েছে, ওয়ালটনের হাফ স্ট্যান্ড, অর্থাৎ 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটি আপনি ইচ্ছে করলে একটু তুলতে পারবেন, আবার ইচ্ছে করলে একটু নামাতে পারবেন। এই ফ্যানটির রেটটা আমি ধরতে পারবো হলো 5800 টাকা ফ্যানের রেট আমি ধরতে পারবো না। আপনারা যে ভাই লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন, আমার কাছে হিউজ পরিমাণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 17 ইঞ্চি চার্জার ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির 17 ইঞ্চি চার্জার ফ্যান। সবচাইতে আমার এই ফ্যানটা বেশি বিক্রি হয়, আপনারা দেখছেন আমার কাছে হয়তো অনেক ভাই নিয়েছেন, ভালো ফিডব্যাক দিয়েছেন। এই ফ্যানটি আমি ধরতে পারবো আপনাদের কাছে 5200 টাকা। আর আমি এক দামে বিক্রি করার চিন্তা ভাবনা করি, কোনো ভাই যদি পছন্দ হয় দেখে আপনারা দাম দর করবেন না, যদি ভালো লাগে আমাকে ফোন করে কনফার্ম করতে পারবেন। আমার বিকাশে বা নগদে বা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো সেফের 12 ইঞ্চি চার্জার ফ্যান, অর্থাৎ এই ফ্যানটি আমি ধরতে পারবো হলো আপনার হলো 3300 টাকা, অর্থাৎ 3300 টাকা। এটা 12 ইঞ্চি সেফের চার্জার ফ্যান। আর এইখানে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি ওয়ালটনের, এই ফ্যানটারও অনেক চাহিদা রয়েছে সারা bangladesh এ। এই ফ্যানগুলো অনেক ভাই আমাকে যখন ফোন করে যে ভাই এই ফ্যানটা আমি কোথাও পাচ্ছি না, শুধু আপনার কাছে আমি ভিডিও দেখি, এই ফ্যানটা আপনি কত করে ধরতে পারেন। এটা হলো 6 ইঞ্চি ওয়ালটনের চার্জার ফ্যান। এই ফ্যানটির অনেক কার্যকারিতা আছে, পিছনে একটি লক রয়েছে, আপনার ইচ্ছে করলে এটি নামাতে পারবেন বা কোথাও ব্যয় করে নিয়ে যেতে পারবেন, ইচ্ছে করলে এরকম করতে পারবেন। সামনে একটি লাইটও রয়েছে, এখানে লাইট রয়েছে, আপনার টাইমারও দেওয়া আছে, আপনার হলো 1 ঘন্টা 2 ঘন্টা কয় ঘন্টা ব্যবহার করবেন সেগুলো এখানে রয়েছে। পিছনে লক দিলে পরে আপনি দাঁড়িয়ে এই ফ্যানটি আমি ধরতে পারবো হলো 1600 টাকা। এই ফ্যানটি আমরা ধরতে পারবো আপনাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান, এটা হলো 9 ইঞ্চি চার্জার ফ্যান, এটা হলো ওয়ালটন কোম্পানির 9 ইঞ্চি চার্জার ফ্যান। এই ফ্যানটি আপনাদের কাছে রাখতে পারবো হলো 2100 টাকা। দেখেন আমি এই প্রোডাক্টগুলো বিক্রি করি, আসলে সারা bangladesh এ এই প্রোডাক্টের এত পরিমাণ চাহিদা, হয়তো এই ভাইরা আপনার যারা অনলাইনে মাল আমার ভিডিওগুলো দেখেন এই ফ্যানগুলো আপনারা সব জায়গায় পান না। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আমি অনেক জায়গায় ঘুরছি, শোরুমে ঘুরছি, অনেক কোম্পানির সাথে কথা বলছি, কিন্তু এই ফ্যানগুলো পাই না। এই ফ্যানটা আমি ধরতে পারবো আপনাদের কাছে 2100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 14 ইঞ্চি চার্জার ফ্যান, 14 ইঞ্চি চার্জার ফ্যান, সেপের চার্জার ফ্যান, অর্থাৎ ওয়ালটন কোম্পানির সেপ আরেকটি গ্রুপ, সেটার চার্জার ফ্যান। আমি এই চার্জার ফ্যানটা আপনাদের কাছে ধরতে পারবো হলো 3700 টাকা। আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এটা হলো ব্যাটারি 6 মাস, পার্টসপাতি 1 বছরের ওয়ারেন্টি। অর্থাৎ যে চার্জার ফ্যানগুলো দেখলেন এখানে পিছনে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 17 ইঞ্চি, এই ফ্যানগুলো ব্যাটারি হলো 6 মাস, পার্টসপাতি 1 বছরের ওয়ারেন্টি। অর্থাৎ 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনাকে সার্ভিস দিবে। ওয়ালটন কোম্পানির আরেকটি বিষয় হলো, দেখেন আপনারা আমার কাছ থেকে নেন, আপনার সারা bangladesh এর যে প্রান্তেই হন না কেন, আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনার ওয়ালটন সার্ভিস সেন্টারে গেলে সেখানে সার্ভিস পাবেন। আসলে দেখেন আমি কথাগুলো বলি, আসলে আমার কথার সাথে চিন্তা ভাবনা করি যে আমি ইউটিউবে যে কথাগুলো বলবো আমার কথার সাথে যেন কাজের মিল থাকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো 9 ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটির নতুন কালেকশন আপনারা আজকে ভিডিও দেখতে পাচ্ছেন। এই ফ্যানটি হলো রাওয়ান কোম্পানির ডিসি ফ্যান। এই ফ্যানটি আপনাদের কাছে একবারে হালকা রেটে আমি মালটি দেওয়ার চিন্তা ভাবনা করবো। এটা হলো 9 ইঞ্চি ডিসি ফ্যান, আপনারা ভালোভাবে ফলো করবেন ভিডিওতে যারা দেখছেন। এটা হলো 9 ইঞ্চি রাওয়ান ফ্যানের হাই স্পিড ডিসি ফ্যান। এই ফ্যানটি আপনাদের কাছে রাখতে পারবো হলো 750 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ফ্যান, এটা হলো ওয়ালটন কোম্পানির 12 ইঞ্চি ডিসি ফ্যান, অর্থাৎ সেফ লেখা 12 ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটি আপনাদের কাছে রাখতে পারবো হলো, দেখেন আমি এই ফ্যানের রেটটা গত বছর থেকে আমি যে রেট দিচ্ছি সেই রেটটাই রেখেছি। আমি দেখেন অনেক সময় ফ্যানের রেটের বৃদ্ধি পায়, কিন্তু আমরা আপনাদের কাছে আমি হালকা প্রফিট করে ফ্যানগুলো বেচার চিন্তা ভাবনা করি। দেখেন আমি যদি সারাদিনে যদি 50টা 100টা ফ্যান বিক্রি করতে পারি অনলাইনে, আমার হালকা কিছু প্রফিট হলেই হলো, কিন্তু আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা যখন তুলে দেবো। এই ফ্যানগুলো ডিসি ফ্যান bangladesh এ আমার কাছ থেকে অনেক ভাই অনলাইনে 500-র মতো ভাইকে আমি এই মালগুলো দিয়েছি, অর্থাৎ আমার খাতায় এন্ট্রি রয়েছে 500-র মতো ভাইকে দিয়েছি। অনেক ভাই যখন ভিডিও করে দেখায় আমাকে, বলে যে ভাই আপনার ওয়ালটনের এই সেফ ফ্যানগুলো, ডিসি ফ্যানগুলো অনেক ভালো, তখন আমার অনেক ভালো লাগে। দেখেন অনেক ভাই অনেক কোম্পানি নিয়েছেন, যখন ব্যবহার করেন ভাই তখন বুঝতে পারবেন 50 টাকা 100 টাকা কম হলো, যখন বডিতে যখন ঝাঁকি দেবে বাতাস হবে না, তখন বুঝবেন যে আসলে যে আরিফ ইলেকট্রিক থেকে ফ্যানটা না নিয়ে ঠকেছেন। অনেক ভাই আমাকে বলেছে ভাই আমি অমুক কোম্পানির জিনিস ওখান থেকে নিয়েছি, ভাই আমি ঠকেছি ভাই। অনেক ভাই সোলার নিয়েছে, সোলার নিয়ে বলেছে ভাই আমি ঠকেছি। জন্য আমার কাছ থেকে যারা লেন নাই দুমত করছেন, একটিবার আপনাদের কাছে আমার অনুরোধ থাকলে একটিবার আমার কাছ থেকে নেবেন, যদি ভালো হয় তারপর থেকে আপনারা নেবেন। শুধু একটিবার নিয়ে দেখবেন আরিফ ইলেকট্রিক আপনাদেরকে সাথে প্রতারণা করে কিনা। যারা নিছেন, যে সকল ভাইরা নিছেন, যদি পারেন একটা কমেন্ট দিবেন, এই ভিডিওটা দেখলে একটু কমেন্টে বলবেন আমি কেমন সার্ভিস দিয়ে থাকি। আপনার কমেন্টে হয়তো আরেকজন বলবেন না, ওই কমেন্টটা দেখে আরেকজন নেবে। যদি ভালো লাগে একটা কমেন্ট দিবেন, আমি অত আপনাদেরকে জোর করে বলবো না। এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি ডিসি ফ্যান। আর এই ফ্যানটি আমি আপনাদের কাছে রাখতে পারবো হলো, এটা হলো রাওয়ান কোম্পানির ডিসি ফ্যান। এই ফ্যানটি আমি আপনাদের কাছে রাখতে পারবো হলো 850 টাকা, আপনারা নিলে নিতে পারবেন। এখানে আবার আরেকটি সুবিধা রয়েছে, দেখেন দুটি ফ্যানেরই, এই দুটি ফ্যানেরই আবার ভলিউম রয়েছে, আপনি ইচ্ছা করলে কম ভাড়া করতে পারবেন। এটারও পিছনে ভলিউম রয়েছে, ইচ্ছে করলে কম ভাড়া করতে পারবেন। এটা রাখতে পারবো 850 টাকা।
যাই হোক, শেষের দিকে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন সেফের ভাইরাল যে ফ্যানটি, 16 ইঞ্চি ডিসি টেবিল ফ্যান। এই ফ্যানটি হিউজ পরিমাণ আমার চলছে বর্তমানে। এই ফ্যানটি হলো আপনার হলো 16 ইঞ্চি ডিসি ফ্যান। এটা দেখেন এখানে ইন্ডিকেটার রয়েছে। অনেক ভাই 16 ইঞ্চি নেবেন, একটু খাটো, অনেক জায়গায় 50-100 টাকা কম পাবেন। এখানে ইন্ডিকেটার নেই, আপনারা তার মানে ঠকে গেলেন। আপনারা এখানে ইন্ডিকেটার দেখে নেবেন, তাহলে বুঝবেন যে এটা অনেক ভালো পণ্য, দামটা একটু বেশি। এটার দামটা ধরতে পারবো আপনাদের কাছে আমি 1500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন রাওয়ান কোম্পানির ডিসি ফ্যান। এখানে দেখেন স্পিড ভলিউম রয়েছে, পিছনে আপনার মুভিং রয়েছে, এখানে একটি সুইচ রয়েছে। এই ফ্যানটির রেটটা ধরতে পারবো আমি 1100 টাকা। এটা হলো ডিসি ফ্যান। আপনার যে ভাইদের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে আজকে আমি 13টি প্রোডাক্টের রেট বললাম। আপনাদের এবার আপনাদের অনুরোধ, যদি কোনো ভাই নেওয়া না মত করেন, অনেক ভাই আমাকে বলে যে ভাই আমি অনেকদিন হলো আপনার ভিডিওটা দেখছি, আমি একটা পণ্য আপনার কাছ থেকে নিতে চাই, দমত দমত করছেন, দাম বৃদ্ধি পাওয়ার আগে আপনারা একটিবার নিয়ে দেখুন। যে কোনো সময় এখন যেহেতু যে বাজার গরম, আপনার আবহাওয়া অনেক গরম, যে কোনো সময় মালের রেট বৃদ্ধি পেতে পারে। আপনারা একটিবার আমার কাছ থেকে নেবেন, আমার প্রতিষ্ঠান নামে দোয়া করবেন। যদি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে দিয়ে থাকি আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আর আমি নিত্য নতুন ভিডিও জায়গা জায়গাতে দেওয়ার চিন্তা ভাবনা করি। এখানে দেখতে পাচ্ছেন, সজীব একটু ঘুরে দেখাও, আমার এই এখানে দেখতে পাচ্ছেন দোকানটা একটু নোংরা হয়েছে, এখানে আমার খুচরা সেল হয়ে থাকে, অর্থাৎ এদিক থেকে আমি খুচরা সেল করি। এটা আমার খুচরা দোকান, শোরুমে ভিডিও করি, গোডাউনে ভিডিও করি, এখান থেকে আমি খুচরা সেল করে থাকি। আজ এখানে বললাম যে একটু জায়গায় স্পেস বেশি আছে, যেহেতু টেবিল রয়েছে, এই ভিডিও করার জন্য এখানে আসছি। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। যারা আমার কাছ থেকে মাল নেন বা ভালো মতামত দেন তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার কাছ থেকে মাল নিয়েছেন, আমাকে ভালোবাসেন, আপনাদের প্রতি দোয়া ও শুভকামনা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।